এক ভাই জিজ্ঞেস করেছেন, স্বপ্নে মানুষের গোস্তো খেতে দেখলে এর ব্যাখ্যা কি হয়? স্বপ্নে মানুষের গোস্তো খেতে দেখলে এর ব্যাখ্যা কি হবে? এখন এর ব্যাখ্যাটা দুই ধরনের হবে। যদি এই ব্যক্তি স্বপ্নের মধ্যে গোশত খেতে দেখে, এই গোশতটা পাকানো নাকি কাঁচা, এটা আগে বুঝতে হবে। সে কি পাকানো গোশত খেতে দেখছে নাকি সে গোশত এটা কাঁচা অবস্থায় খেতে দেখেছে? যদি পাকানো অবস্থায় সে খেতে দেখে তাহলে এর ব্যাখ্যা হবে এক ধরনের। আর যদি এই গোশত গোশত যদি সে কাঁচা অবস্থায় খেতে দেখে, মানে মানুষের মাংস সে কাঁচা অবস্থায় খাচ্ছে এরকমটা দেখে, তাহলে দুইটা দুই ধরনের ব্যাখ্যা হবে। তো ইনশাল্লাহ এই দুই ধরনের ব্যাখ্যা নিয়ে আপনি আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারও যদি কোনো স্বপ্ন জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমরা অবশ্যই আপনার স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ পূর্ণরূপে কোরআন এবং হাদিসের আলোকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে যেটা করব এটা হচ্ছে কোরআনুল কারিমের আয়াত থেকে আমি সরাসরি এই স্বপ্নটার ব্যাখ্যা করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তো বলছিলাম, যদি কোনো ব্যক্তি মানুষের গোশত খেতে দেখে এবং সেটা যদি পাকানো অবস্থায় খেতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে যে সে প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক হবে, প্রচুর পরিমাণ অর্থের মালিক হবে, সে অনেক টাকা উপার্জন করতে পারবে। পক্ষান্তরে এই গোশত খাওয়া, মানুষের গোশত খাওয়া, এটা যদি সে এই অবস্থায় দেখে যে সে এই গোশত কাঁচা অবস্থায় খাচ্ছে এবং ওই ব্যক্তিকে সে চিনে বা ওই ব্যক্তির নাম জানে বা ওই ব্যক্তি তার পরিচিত, এরকম যদি কেউ হয় যে অমুকের গোশত আমি স্বপ্নে দেখলাম যে অমুকের গোশত আমি খাচ্ছি, আব্দুর রহমানের গোশত আমি খাচ্ছি, আব্দুল করিমের গোশত আমি খাচ্ছি, কিন্তু এই গোশতটা কাঁচা অবস্থায়, পাকানো না, কাঁচা অবস্থায় খাচ্ছি, তাহলে এর ব্যাখ্যা হবে কোরআনুল কারিমের একটা আয়াত দ্বারা। এর ব্যাখ্যা হবে কোরআনুল কারিমের একটা আয়াত দ্বারা, সেটা হচ্ছে আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে সে তার ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করে, সে তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করে, এরকম কি তোমাদের মধ্যে কেউ আছে? ফাকারিহতুমুহু, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এটাকে অপছন্দ করবা। তাহলে কাঁচা মাংস খাওয়া, এখানে কিন্তু কাঁচা মাংস খাওয়ার ব্যাখ্যা ব্যাখ্যা হবে হচ্ছে ওই ব্যক্তি যার মাংস খেতে সে দেখেছে, যার মাংস খেতে সে দেখেছে ওই ব্যক্তির সে গীবত করবে। এটার ব্যাখ্যা হবে কাঁচা মাংস খাওয়ার ব্যাখ্যা হবে গীবত করা। আর পাকানো মাংসর ব্যাখ্যা হবে হচ্ছে ধন সম্পদ অর্জন করা। কাঁচা মাংস খাওয়ার ব্যাখ্যা হবে যে ব্যক্তির আপনি স্বপ্নে দেখবেন যে আব্দুর রহমানের কাঁচা মাংস খেয়েছেন, তাহলে এর ব্যাখ্যা হবে, এর তাবির হবে যে আপনি আব্দুর রহমানের গীবত করবেন, আব্দুর রহমানের নামে দোষ চর্চা করবেন। অতএব আসুন আমরা সকলেই মানুষের গীবত থেকে, মানুষের দোষচর্চা থেকে সকলেই নিজেকে সংরক্ষণ করি। এবং এই দোষচর্চা কিন্তু অত্যন্ত একটি খারাপ এবং ঘৃণিত কাজ। কেননা আল্লাহ রাব্বুল আলামিনই তো বলেছেন যে দোষ চর্চা করা এবং মানুষের মৃত মানুষের গোশত খাওয়ার সমতুল্য। অতএব আমরা সকলেই সকলের দোষ চর্চা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই যে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলের দোষ চর্চা থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।